নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi সকলকে জানাই স্বাগত। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপি কিন্তু ভালোই লাগবে। আজকে রেসিপি রসমালাই করবো। রসমালাই তো আমরা দোকান থেকে কিনে খাই, সেটা বাড়িতে তৈরি হলে কেমন হয় বন্ধুরা বলুন তো? আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য। বন্ধুদের বলছি এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখুন, তারপর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ছানার রসমালাই করার জন্যে প্রথমে দুধটা কাটিয়ে ছানাটা তৈরি করে নিয়েছি। দু লিটার দুধে কিন্তু চারশো গ্রাম ছানা হয়েছে। আপনাদের আমি ওটা দেখাইনি কেন, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই কারণে দেখাইনি। আমি ভিনিগার দিয়ে কিন্তু কাটিয়েছি দুধটা। এবার একটা থালায় নিয়ে নেব। দেখুন একদম জুড়ে জুড়ে হয়েছে, কিন্তু একটুও কিন্তু জল নেই। ভালো করে মেখে নেব। অনেকটাই কিন্তু ছানাটা মাখা হয়ে গেছে, আর একটু কিন্তু মাখতে হবে। হাতে কিন্তু এই তলা দিয়ে কিন্তু মাখতে হবে চেপে চেপে। বন্ধুরা দেখুন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে মাখছি আমি। ভালো করে মেখে নিয়েছি ছানাটা। এবার এর মধ্যে যোগ করবো ময়দা।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ময়দা, দিয়ে ভালো করে মেখে নেব।
মাখা কিন্তু হয়ে গেছে। আমি একটা ডো মতো করে নিয়েছি। কিছুটা এবার ছানা নিয়ে নেবো হাতে। হাতে এরম নেব, চেপে চেপে একটু গোল করব। আমি গোল করছি, আপনারা কিন্তু লম্বাও করতে পারেন, যার যেমন পছন্দ হবে সেইভাবে আপনারা শেপ দেবেন। আমি একটা গোল করে নিয়েছি, আর একটা আপনাদের করে দেখাচ্ছি। প্রথমে কিন্তু চেপে গোল করবো, তারপর কিন্তু হালকাতে গোল করতে হবে। এই দেখুন আর একটা হয়ে গেল। আমি বাকিগুলো এইভাবে করে নেব। এইভাবে করলে কিন্তু গায়ে একটু ফাটবে না, দেখুন একটু কিন্তু ফাটেনি। রসমালাই বলগুলো সব তৈরি করা হয়ে গেছে। এবার দুধে দিয়ে ফুটিয়ে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, পাঁচশো লিকুইড দুধ দিয়ে দেব। চারশো ছাড়াই কিন্তু পাঁচশো দুধ দিলে কিন্তু হয়ে যাবে।
দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে, একটু নাড়াচাড়া করে নেব। দুধে কিন্তু কোনো সর না পড়ে, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। পাঁচশো দুধে কিন্তু আমি এক কাপ চিনি দিচ্ছি। মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। রসমালাই কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না খেতে। এতে কিন্তু আপনারা দুটো এলাচও কিন্তু ফাটিয়ে দিতে পারেন, সুন্দর একটা গন্ধ বেরোয়। আমি ওসব দেবো না কিছু। চিনিটা কিন্তু দুধের মধ্যে ভালো করে মেল হয়ে গেছে। দুধটা কিন্তু ঘন করার জন্যে তিন চামচ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধের মধ্যে লিকুইড দুধটা দিয়ে ভালো করে গুলে নেব। গুঁড়ো দুধটা কিন্তু লিকুইড দুধ দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবার দিয়ে দেবো দুধের মধ্যে। এই দুধটা দিলে কী হয়, তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে যায়। আপনারা মনে করেন না লিকুইড গুঁড়ো দুধ দেবো না, তাই কিন্তু লিকুইড দুধটা একটু ঘন করে নেবেন, তাতেও কিন্তু হবে। দুধের মধ্যে অ্যাড করে দেবো কেশর। দেখুন সামান্য দিচ্ছি, দিলে কিন্তু রঙটা ভালো আসবে তাই দিচ্ছি। আপনাদের ঘরে না থাকলে না দিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, কেশর দিলে কী হয়, হালকা কিন্তু হলুদ কালার এসে গেছে দুধের মধ্যে, সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবার রসমালাই বলটা দিয়ে দেবো। দুধটা কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। যখন রসের বলগুলো দেবেন দুধের মধ্যে, তখন গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দেবেন। এখন আর কিন্তু নাড়াচাড়া করবো না, একটু ফুটে যাক। এবার গ্যাসের জোরটা কিন্তু মিডিয়াম করে দেবো, হাইতে কিন্তু দিচ্ছি না, মিডিয়াম দিচ্ছি। দেখুন বন্ধুরা, হালকা কিন্তু ফুটতে শুরু করেছে আর বলগুলো দেখুন উপরে কিন্তু ভেসে উঠছে। কোনো কিন্তু নাড়াচাড়া করবো না। এবার ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে কিন্তু ফুটিয়ে নেব। আর এই ছিদ্রটা আছে এটা বন্ধ করে দেবো। গ্যাসের জোরটা কিন্তু একদম মিডিয়াম দিয়েছি করে। দু মিনিট পরে কিন্তু ঢাকাটা খুলে নিচ্ছি। গ্যাসের জোরটা কিন্তু মিডিয়ামই কিন্তু রেখে দিয়েছি। রসগোল্লাগুলো দেখুন উপরে কিন্তু ভেসে উঠেছে আর কিন্তু ফুলে গিয়ে কিন্তু ডবল হয়ে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের জোরটা কিন্তু হাইতে করে দেবো। হাইতে দিয়ে কিন্তু এবার দু তিন মিনিট আবার ফুটিয়ে নেব। যত দুধটা কিন্তু টকবক করে ফুটবে রসগোল্লাগুলো কিন্তু তেমন কিন্তু ফুলে যাবে আর নরম হবে খেতে। গ্যাসের জোরটা কিন্তু হাইতে দিয়ে কিন্তু দু তিন মিনিট কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটা বন্ধুদের দেখাচ্ছি, দেখুন ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু বন্ধুদের অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করতেই পারেন। কিন্তু বন্ধুরা বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি রসমালাইটা কেমন হয়েছে দেখতে। একটা বাটিতে নামিয়ে দেখাচ্ছি।
উপর থেকে দিয়ে দেবো একটু পেস্টটা, সুন্দর লাগবে দেখতে। তাই আপনাদের ঘরে না থাকে না দিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, রসমালাইটা কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। আপনাদের একটা কেটে দেখাচ্ছি। দেখুন কত নরম হয়েছে। বন্ধুদের ওরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করতেই পারেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না কেমন লাগলো খেতে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।